আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Arohi's Daily Cooking. আইজ আম্মেগো দেখামু বরিশালের বিখ্যাত একটা রান্না। রান্নাটার নাম হইতেছে জলবড়া। এই রান্নাটা আমি আমার শাশুড়ি মার কাছ থেকে শিখছি, তো খুবই মজাদার এই রান্নাটা। তো আম্মেগো দেখাই চলেন। এখানে আমি ছোটো ছোটো চিংড়ি মাছ নিছি। চিংড়ি মাছগুলো ভালো করে ধুইয়া পরিষ্কার করে নিছি। এখন এগুলো ভালো করে ব্লেন্ডার করতে হইবে। তো এই যে ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন এর মধ্যে মশলা দিয়ে দিব একে একে। প্রথমে আমি এর মধ্যে নারিকেল বাটা দিয়ে দিব 2 চামচ। তারপর দিয়ে দিব একটু আদা বাটা। এরপর দিয়ে দিব রসুন বাটা আর পেঁয়াজ বাটা। তারপর গুঁড়া মরিচ দিব পরিমাণ মতো, গুঁড়া হলুদ, তারপর ম্যাজিক মশলা। ম্যাজিক মশলাটা এক প্যাকেটই দিছি। তারপরে জিরার গুঁড়া দেব, তারপর লবণ দেবো স্বাদ মতো, ধনিয়ার গুঁড়া একটু। এবার একত্রে সব মিলে ভালো করে মাখতে হইবে সুন্দর করে। একটা চামচ দিয়ে ভালো করে মাখামাখি করে নিছি। এই যে এইটা এখন 10-15 মিনিট ঢাইকে রেখে দেবো। এখন একটা কড়াইতে রান্দা তেল দিয়ে দিছি পরিমাণ মতো। এরপর এর মধ্যে কটা দারচিনি আর 4-5টা শুকনা মরিচ দিতে হইবে। একটু ভাজাভাজি করে কটা পেঁয়াজ কুচি দিতে হইবে, দিয়ে একটু ভালো করে ভাজাভাজি করে নিমু। এবার রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব ভালো করে কষাইয়া। আবার পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এরপরে জিরার গুঁড়া দিয়ে ভালো করে সব কিছু একেবারে কষাই নিতে হইবে। এখন এর মধ্যে আমি নারিকেলের দুধ দিয়ে দেবো। তো সম্পূর্ণ দিয়ে দিছি। আর এখানে আমি এক্সট্রা কোনো আর পানি ব্যবহার করবো না। এবার এটা কিছুক্ষণ ঢাইকে রাখবো যতক্ষণ পর্যন্ত না ফুটে ওঠে। এখন এর মধ্যে ম্যারিনেট করা চিংড়িগুলা গোল গোল শেপ দিয়ে ছাড়িয়ে দিমু। তো খুব সাবধানে ছাড়তে হইবে যেন ভাঙে না যায়। এই যে দেখেন, আমি দেখাইতেছি। এবার কিছুক্ষণ ঢাইকে থমু সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত। তো এর মধ্যে কয়টা আমি কাঁচামরিচও দিয়েছিলাম। এখন প্রায় হয়ে গেছে। এই যে হইতেছে রান্নার ফাইনাল লুক। আর বড়াগুলি একটুকু ভাঙে নাই, সব আস্তে আস্তে রয়েছে। আর এই জল বড়াটা খাইতে অনেক টেস্টি, অনেক মজা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বাসা ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।